বন্ধুরা, মুসলিম আইনে মায়ের সম্পত্তিতে মেয়ে, ছেলে ও স্বামী কতটুকু অংশ পাবে? আমাদের সমাজে প্রচলিত একটা ভুল ধারণা রয়েছে যে মায়ের সম্পত্তিতে মেয়েরা বেশি পাবে আর ছেলেরা কম পাবে, অর্থাৎ মায়ের মৃত্যুর পর উত্তরাধিকারী হিসেবে ছেলেদের চেয়ে মেয়েরা বেশি পরিমাণ সম্পত্তির অংশীদার হবে। কিন্তু মুসলিম উত্তরাধিকার আইন অনুযায়ী মৃত ব্যক্তি পুরুষ অথবা নারী যিনিই হোক না কেন তার সম্পত্তিতে ছেলে এবং মেয়ে একইভাবে সম্পত্তির মালিক হয়ে থাকেন। এ বিষয়ে আমাদের উত্তরাধিকার আইনে কি বলা রয়েছে সে সকল বিষয়ে কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছে। মৃত ব্যক্তি যদি সন্তান থাকে তবে স্বামী পাবে 1/4, আর মৃত ব্যক্তির সন্তান সন্ততি বা পুত্রের সন্তান সন্ততি বা তার নিম্নের কেউ না থাকে তবে স্বামী একাই পাবে 1/2 অংশ। এই সম্পত্তি স্বামীকে দেওয়ার পর অবশিষ্ট যেটা থাকবে সেটা ছেলে এবং মেয়ের মধ্যে 2:1।